আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই ইভেন্টের সবগুলো উত্তর কিভাবে দিবেন। তো আমি কিন্তু বেশিরভাগ উত্তরই সঠিকভাবে দিয়েছি, তো যার কারণে আমার দেখেন এখানে কিন্তু 600 আছে। তো আজকের দিনের সঠিক উত্তরগুলো কিভাবে দিবেন আপনাদেরকে দেখাবো। তো দেখেন এটা প্রথম প্রশ্ন। তো আমার জেমিনি আছে, যেটা মিনিমাইজ ওইটাই ক্লিক করে ধরে রাখলে জেমিনি চলে আসবে। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সরাসরি গুগলে নিয়ে গিয়ে এটার উত্তর দেখিয়ে দিবে। তো এটার প্রথম উত্তর কিন্তু নাম্বার এ দেখাইছে। তো আপনারা দেখেন নাম্বার এ যদি আমি দিয়ে দিই তাহলে কিন্তু এটার সঠিক উত্তর হয়ে যাবে। 150 টোকেন দিয়ে দিছে। নেক্সট। তো পরের প্রশ্ন আবারও একইভাবে যদি এইভাবে সিলেক্ট করি, তো দেখেন এইটাও কিন্তু নাম্বার এ। তো এখানে কিন্তু সবগুলো উত্তর মানে 100 হয় না, কিছু কিছু উত্তর ভুল দেখায়। তো এই বিষয়ে আপনারা একটু সাবধান থাকবেন, যেহেতু পরেরটাই কিন্তু 100% অ্যাকুরেসি চাইছে, অর্থাৎ ভুল করাই যাবে না। তো তারপরেরটা দেখা যাক উত্তর কি দেখায়, দেখা যাক উত্তর কি দেখায়। এটা কিন্তু পেনাল্টি হয়েছিল, 0-0 লস্ট অন পেনাল্টি। তো আজকের ভিডিওতে আপনারা সঠিক উত্তরগুলো কোনটা হবে ওইটাও কিন্তু দেখতে পারবেন। যদি ছোট্ট এই ভিডিওটা একটু দেখেন তাইলে বুঝতে পারবেন যে আজকের দিনের সঠিক উত্তর কোনটা। তো এরপরে দেখা যাক পরের উত্তর কি দেখাইছে। নাম্বার 4, ও রে এটা তো উত্তর সঠিক, কিন্তু গুগলে তো এটা দেখাইছে। দেখি আরেকবার গুগলে সার্চ দিয়ে দেখি কি বলে। কি রে ভাই, এইখানে তো নাম্বার ডি দেখাইতেছে, তো এটা ভুল হইলো কেমনে বুঝলাম না। Semifinal match between Japan and Bahrain in the 2004 Asian Cup, এইটা কেমনে ভুল হয় ভাই? গুগলে এক জিনিস দেখাইতেছে আর এইখানে বলতেছে ভুল। যাই হোক, আর একটা উত্তর আছে, আর একটা উত্তর দিয়ে দিই। এখানে হিন্ট দেখাবে না। তো আসলে এতগুলো গেম খেলা কিন্তু ঝামেলা, এই জন্য সঠিক উত্তরগুলো এইভাবে দেখলেই সুবিধা হয়। এইটার উত্তর এ, এইটা আবার ভুল না হইলে হয়।
না, এটা সঠিক হয়েছে। তো অনেকগুলো কিন্তু টোকেন হয়ে গেছে, টোকেনগুলো এক্সচেঞ্জ করতে হবে। এক্সচেঞ্জ করার জন্য প্রথমে স্টোরে চলে যাবেন, A Nation's Story। তো এটা কিন্তু আগের বার দিছিল, এবার দিচ্ছে না। কেন দিচ্ছে না ওরা ভালো জানে, হয়তো পরের সপ্তাহে দিবে। দেখি এইটা এক্সচেঞ্জ করে নেই। তো এইখানে কিন্তু লাস্টের যেটা আছে এটা দিয়ে র্যাঙ্ক আপ করা যায় প্লেয়ার। এইটা এক্সচেঞ্জ করে নিব। কয়টা যাবে আমার? তিনটা। হ্যাঁ, তিনটাই হবে। তো তিনটা এক্সচেঞ্জ করে তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো প্রতিদিন যদি এরকম ভিডিও চান জানাবেন।